Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল অর্থাৎ শুক্রবার আঠাশে মার্চ, মার্চ মাসের চতুর্থ শুক্রবার। আর কোনো মাসের চতুর্থ শুক্রবার মানে প্রত্যেক আঙ্গনওয়াড়ি কেন্দ্রেই অনুষ্ঠিত হয় কমিউনিটি বেসড ইভেন্ট সুপুষ্টি দিবস। আর এটা যেহেতু মার্চ মাস, কাজেই এই মাসে সুপুষ্টি দিবসের পাশাপাশি অন্নপ্রাশন দিবসও অনুষ্ঠিত হবে প্রত্যেক আঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো কোন থিম নিয়ে আপনারা কমিউনিটির মানুষজনের সঙ্গে সুপুষ্টি দিবস পালন করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। দেখুন, এখানে ফার্স্ট প্যারাগ্রাফেই বোল্ডে লেখা আছে থিমটা full immunization and vitamin A supplementation, অর্থাৎ সম্পূর্ণ টিকাকরণের গুরুত্ব, ঠিকঠাক টিকাকরণ না হলে কি সমস্যা হতে পারে। আর কি আছে? আর আছে ভিটামিন এ সাপ্লিমেন্টেশন, অর্থাৎ ভিটামিন এর কি গুরুত্ব, ভিটামিন এ কেন প্রয়োজন মানুষের শরীরে, বা কি কি খাবারের মধ্যে ভিটামিন এ থাকে, ভিটামিন এর অভাবে কি রোগ হয়, এরকম সব কিছু নিয়ে ওভারঅল একটা ডিসকাশন থাকবে এই মাসের থিমে, মানে এই মাসের সুপুষ্টি অন্নপ্রাশন দিবসে। তো এতদিন অনেকগুলো অ্যালটমেন্টের অর্ডার আপনাদের সঙ্গে ডিসকাস করেছি, আপনাদেরকে শেয়ার করেছি। আজকে থিম নিয়ে আলোচনা করব, আর কি আইসি মেটেরিয়ালটা আপনাদের দেখিয়ে দেবো। আর একটা জিনিস আমি প্রত্যেক মাসেই বলে থাকি যে এই যে আপনারা ইভেন্টগুলি পালন করছেন সেটা অবশ্যই পোষণ ট্র্যাকারে তুলবেন। পোষণ ট্র্যাকারে ঠিকঠাক রিফ্লেকশন হয় না, মানে এই যে ইভেন্টগুলো করছেন সেটা রিফ্লেকশন ঠিকঠাক আসে না। তো সেই জন্য বলবো যে এত ভালো ভালো যে ইভেন্টগুলো সেন্টারে হয় সেগুলো অবশ্যই আপনারা পোষণ ট্র্যাকারে তুলবেন। তো এই মাসে যেহেতু সুপুষ্টি দিবস আর অন্নপ্রাশন দিবস দুটোই অনুষ্ঠিত হবে, কাজেই যে কোনো একটা ইভেন্ট, সুপুষ্টি দিবস অথবা অন্নপ্রাশন দিবস, যে কোনো একটা ইভেন্ট আপনারা এই দিনে তুলবেন। তো আমি এবার সরাসরি আইসি মেটেরিয়ালটি দেখিয়ে দিচ্ছি।
তাহলে টিকাকরণ আশা করছি।
আমরা প্রথমেই দেখেছিলাম যে ফুল ইমিউনাইজেশন বা সম্পূর্ণ টিকাকরণ, আর কি ছিল ভিটামিন এ সাপ্লিমেন্টেশন। তো টিকাকরণের গুরুত্ব, ফুল ইমিউনাইজেশন অর্থাৎ সম্পূর্ণ টিকাকরণের যে গুরুত্ব বা প্রভাব, বা টিকাকরণ না হলে কি সমস্যা, এগুলো বোঝাতে হবে। এগুলো কমিউনিটি মানুষজনের মধ্যে যদি এই অ্যাওয়ারনেসটা না থাকে তাহলে টিকাকরণ সম্পূর্ণ কখনোই হবে না। টিকাকরণের গুরুত্বটাই যদি মানুষ না বোঝেন তাহলে টিকাকরণের টিকাকরণ কখনোই সম্পূর্ণরূপে হবে না, পার্শিয়াল হয়ে যাবে, মানে অসম্পূর্ণ হয়ে যাবে, কোনোটা নেওয়া হবে কোনোটা নেওয়া হবে না, এরকম। সেই জন্য এই মানে এই টপিকটা এটা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক এবং আপনারা এই আইইসি মেটেরিয়াল ধরে ধরে ভালো করে বুঝিয়ে দেবেন। প্রথমে রয়েছে শিশুর টিকাকরণের গুরুত্ব, কেন শিশুকে টিকাকরণ করা উচিত, একটা একটা করে পয়েন্ট করে করে লেখা আছে, এটা আপনারা বুঝিয়ে বলবেন। এবং বোঝানোর পরে এই যে ডান দিকে ছোট ছোট প্রশ্নগুলো করা আছে এইগুলো আপনারা করবেন, তাহলে বুঝতে পারবেন যে তারা ঠিকঠাক করে বুঝতে পেরেছেন কিনা।
জন্মের পর শিশুর রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে, এই জন্য তাকে টিকা দেওয়া প্রয়োজন। টিকাকরণ শিশুকে যক্ষ্মা, পোলিও, হাম, ডিপথেরিয়া, রুবেলা এরকম বিভিন্ন রকম যে মারণ রোগ, সেই মারণ রোগের হাত থেকে বাঁচায়। টিকাকরণ শিশু মৃত্যুর হার কমায়। টিকাকরণ শিশুর রোগ মানে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং রোগ ভোগের হার কমায়। আর শিশুর অপুষ্ট দূর করতেও টিকাকরণ সাহায্য করে। টিকাকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টিকাকরণের ক্ষেত্রে মাদার অ্যান্ড চাইল্ড প্রোটেকশন কার্ডে কখন কোন টিকাটা নিতে হবে বয়স অনুযায়ী সেটা সেগুলো মেনশন করা থাকে। তো সেগুলো অবশ্যই ওয়ার্কার দিদিরা একটু ফলো করবেন যে কোনো শিশু যেন ভিএইচএনডিতে মিস না হয়, বা যদি শিশুর শরীর খারাপ থাকে মানে জ্বর সর্দি হয় তাহলে সেক্ষেত্রে টিকাকরণ সেই দিনে না হলেও যাতে তার শরীর ভালো হয়ে যাবার পরপরই টিকাকরণটা কমপ্লিট হয়ে যায়, এটা ওয়ার্কার দিদিরা একটু লক্ষ্য রাখবেন। শিশুর টিকাকরণের জন্য যা যা করণীয়, কি কি করণীয় এখানে লেখা আছে যে শিশুর জন্মের পর সঙ্গে সঙ্গে টিকাকরণের জন্য আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের অবশ্যই কর্মীদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। প্রতি মাসে নিয়ম করে ভিএইচএনডিতে মানে ভিএইচএনডি যেটা পালন হয় সেন্টারে সেখানে অবশ্যই যেতে হবে। মানে শিশুর বাবা মাকে পরামর্শ দিতে হবে যাতে ভিএইচএনডিতে তারা আসেন এবং শিশুর যে টিকাকরণ সেটা তারা নিশ্চিত করেন। স্বাস্থ্যকেন্দ্র ও সরকারি হাসপাতালেও যে নির্দেশ দেওয়া হবে সেটা যেন অবশ্যই মেনে চলা হয়। জাতীয় টিকাকরণ কর্মসূচি অনুযায়ী টিকা দিতে হবে। আর mother and child protection card বা মা ও শিশু সুরক্ষা কার্ড যেটা, সেখানে টিকাকরণের রেকর্ড থাকে প্রত্যেকবারই, সেই জন্য টিকাকরণের সময় ওই মানে এমসিপিসি ওটাকে সঙ্গে রাখতে হবে। এই জিনিসগুলো পয়েন্ট করে করে অভিভাবকদেরকে বুঝিয়ে দেবেন। টিকাকরণের কর্মসূচি এখানেও লেখা আছে। টিকাকরণের কর্মসূচি ওয়ার্কার দিদিরাও জানেন কম বেশি, বাকিটা এমসিপিসিতে খুব পরিষ্কার করে লেখা আছে কোন সময়ে কোন টিকাটা নিতে হবে সেটা এখানে লেখা আছে। এবার হচ্ছে টিকাকরণ সম্পর্কে কিছু ভুল ধারণা যেটা মানুষের মধ্যে প্রচলিত আছে বা মানুষ ভুল বোঝেন, সেটাকে রেকটিফাই করে দেওয়া বা আসল সত্যটা কি সেটা এস্টাবলিশ করা। এটা এক্সাম্পল ধরে ধরে এখানে লেখা আছে। ভুল ধারণা যেমন দেখুন, হয়তো কোনো পেরেন্টস বা কোনো অভিভাবক ভাবতে পারেন যে তার শিশুর টিকাকরণের প্রয়োজন নেই, শুধুমাত্র শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এবং ঠিকঠাক খাওয়ালেই বোধহয় অসুখ বিসুখ দূর হয়ে যাবে। এটা অনেকের অনেক অভিভাবকদের মনেই এই মানে মিথটা থাকে, তারা টিকাকরণ করাতে চান না।
কিন্তু সত্যটা এটা নয়। সত্যটা হচ্ছে টিকাকরণ অবশ্যই করণীয়। টিকাকরণ বন্ধ করে দিলে রোগটা কিন্তু ফিরে আসতে পারে। তাই টিকাকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। আর যে যেহেতু আমরা আগেও দেখলাম যে টিকাকরণ করলে শিশুর ইমিউনিটিও বাড়ে, ইমিউনিটি বুস্ট করে, শিশুর রোগ ভোগের হারটা কমে যায়, তাই টিকাকরণ অত্যন্ত জরুরি। আরও কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া আছে দেখুন, যেগুলো আপনারাও ফিল্ড লেভেলে পেয়ে থাকেন। যেমন কোনো শিশুর পিতামাতা তারা হয়তো ভাবছেন যে টিকাকরণ করলে শরীরের ক্ষতি হবে বা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে যেটা খুব ড্রাস্টিক একটা কিছু হয়ে যেতে পারে। তো এরকম যদি ভুল ধারণা থাকে, সেটা সেটার পরিপ্রেক্ষিতে সত্যটা কি? আসল সত্য হচ্ছে টিকাকরণ অত্যন্ত নিরাপদ এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য হতে পারে, কিন্তু সেটার মানে খুবই ক্ষণস্থায়ী, সামান্য এবং ক্ষণস্থায়ী। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখি কি শিশু টিকাকরণের পর পর হালকা জ্বর আসতে পারে, মানে দু একদিন পর শিশু একদম স্বাভাবিক হয়ে যাবে। তো এই বিষয়গুলো বোঝাতে হবে। ওয়ার্কার দিদিরা যদি কমিউনিটি মানুষজনের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ছড়াতে পারেন তাহলে টিকাকরণ সম্পূর্ণরূপে হবে। প্রত্যেকটা সেন্টারেই যে কটা বাচ্চা রয়েছে প্রত্যেকের টিকাকরণ সম্পূর্ণ হবে। আরও এখানে কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে। টিকাকরণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে কমিউনিটি মানুষজনের সঙ্গে ডিসকাস করবেন। আর কি একটি টপিক আছে, আরেকটি হচ্ছে ভিটামিন এ সাপ্লিমেন্টেশন, যেটা এর পরে আসছে। ভিটামিন এ কি করে? ভিটামিন এ শিশুর ত্বক ও দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, শিশুও সুস্থ থাকে। ভিটামিন এর অভাব ও তার প্রয়োজনীয়তা। আচ্ছা, প্রথমেই জানতে হবে ভিটামিন এ জিনিসটা কি। ভিটামিন এ হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন, মানে তেলে দ্রবণীয় ভিটামিন, যা আমাদের শরীর যকৃতের মধ্যে সঞ্চয় করে রাখে। শরীর ভিটামিন এ তৈরি করতে পারে না, সেই জন্য খাবারের মাধ্যমে এটিকে গ্রহণ করতে হয়। ভিটামিন এ কেন দরকার? ভিটামিন এ দরকার কারণ শিশুদের অপুষ্টিজনিত যে দৃষ্টিহীনতা, সেটা থেকে ভিটামিন এ রক্ষা করবে, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, শিশুদের রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করবে, শিশুদের ডায়রিয়া, হাম এর প্রকোপ থেকে রক্ষা করবে। তাহলে ভিটামিন এ কি আর তার প্রয়োজনীয়তাটা কিসের সেটা বোঝা গেল। এরপর আছে ভিটামিন এর অভাবের কারণ এবং অভাবজনিত সমস্যা। ভিটামিন এর অভাব কেন হয় এবং অভাব হলে কি হয়? দেখুন এখানে এই আইসি মেটেরিয়ালে খুব সহজ করে লেখা আছে ভিটামিন এর অভাব মেনলি ছোট শিশুদের মধ্যে এবং গর্ভবতী ও প্রসূতি মহিলাদের মধ্যে হয়। কেন হয়? ছোট শিশুদের ঠিকমতো ব্রেস্ট ফিড না করালে। সাধারণত দেখা যায় যে ছ মাসের কম বয়সী শিশুদের শরীরের প্রয়োজনীয় ভিটামিন এ সে তার মায়ের দুধ থেকেই পায়, কিন্তু ব্রেস্ট ফিড যদি ঠিকমতো না করানো হয় তাহলে শিশুরা ভিটামিন এ মানে শিশুদের শরীরে যতটুকু ভিটামিনের প্রয়োজন সেটা ঠিকঠাক করে সাপ্লিমেন্ট হয় না।
আর কি পুষ্টি সম্পর্কে সচেতনতা না থাকার ফলে কোন খাবারটা খেতে হবে ভিটামিন এর ঘাটতি পূরণের জন্য সেই সম্পর্কে যদি সচেতন না থাকে তাহলে ভিটামিন এর অভাব হতে পারে। আর কি হাম, ডায়রিয়া এরকম পেট খারাপ করলে ভিটামিন এর ঘাটতি হয়ে যায়। এটা তো বোঝা গেল যে কেন ভিটামিন এর অভাব হচ্ছে। এবার হচ্ছে ভিটামিনের অভাব হলে কি হচ্ছে। ভিটামিন এর অভাবে কি প্রথমত রোগ প্রতিরোধ ক্ষমতাই কমে যাচ্ছে শিশুদের, রাতে দেখতে অসুবিধা বা রাতকানা রোগের প্রভাব আসতে পারে, রাতকানা রোগ হতে পারে, বিট স্পট, চোখ শুকিয়ে যাওয়া, এরকম বিভিন্ন সমস্যা, ত্বক ও চোখের সমস্যা, এগুলো ভিটামিন এর অভাবেই হয় মেনলি। এরপর হচ্ছে ভিটামিন এর অভাব এবং তার প্রতিরোধের উপায়। ভিটামিন এর যে অভাব হচ্ছে সেটা কি করে প্রতিরোধ করা যাবে? তাহলে কি প্রথমেই হচ্ছে কি ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে, ভিটামিন এ সমৃদ্ধ খাবার, অর্থাৎ যে খাবারগুলিতে ভিটামিন এ রয়েছে বেশি পরিমাণে সেই খাবারগুলো যদি খাওয়া যায় ঠিকঠাক করে তাহলে ভিটামিন এর অভাবটা দূর করা হয়, মানে দূর হয়। আর শিশুদের ক্ষেত্রে কি ঠিকঠাক করে ব্রেস্ট ফিড করানো, ছ মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, এগুলো তো আপনারা জানেন, এগুলো অবশ্যই কমিউনিটির মানুষজনকে বলবেন। আর কি ভিটামিন এর উৎস, অর্থাৎ কোন কোন খাবারে ভিটামিন এ সমৃদ্ধ রয়েছে সেটা মানুষজনকে বোঝাতে হবে, তাহলে তারা সেই খাবারগুলোকে রাখবেন প্রত্যহ যে খাদ্য তালিকা, দৈনন্দিন যে খাদ্য তালিকা, সেই খাদ্য তালিকায় সেই খাবারগুলো রাখবেন। ভিটামিন এর উৎস কি? সবুজ শাকসবজি, গাজর, পেঁপে, কুমড়ো, আম, কমলালেবু এই জাতীয় ফল, সবুজ শাকসবজি, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এটা হচ্ছে উদ্ভিজ্জ উৎস। বা লাল পাম তেলও ভিটামিন এ সমৃদ্ধ থাকে এবং সবজির সাথে ঘি, তেল, মাখন এগুলো খাওয়া যেতে পারে যাতে শরীর ভালোভাবে ভিটামিন এটাকে জমা করে রাখতে পারে। কারণ আমরা প্রথমেই দেখেছি ভিটামিন এ হচ্ছে ফ্যাটে সলিউবেল ভিটামিন বা তেলে দ্রবণীয় ভিটামিন। এটা হচ্ছে উদ্ভিজ্জ উৎস। এবার হচ্ছে প্রাণীজ উৎস। প্রাণীজ উৎস কি কি? যকৃৎ, ডিম, মাছ, দুধ, দুগ্ধজাত খাবার যেমন দই, মাখন, এই সব কিছুতেই ভিটামিন এ থাকে। তাহলে ভিটামিন এর উৎসগুলো সম্পর্কে বোঝা গেল। কোন কোন খাবারে ভিটামিন এ রয়েছে সেই খাবারগুলো যদি ঠিকঠাক করে খাওয়া যায়, যদি দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা যায়, তাহলে ভিটামিন এর অভাব পূরণ হওয়া কোনো ব্যাপারই না।
তাহলে ভিটামিন এর অভাব পূরণ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে বা আইইসি মেটেরিয়ালে আপনারা টিকাকরণের গুরুত্ব, টিকাকরণ কেন প্রয়োজন, টিকাকরণের অভাবে কি হয়, মানে সম্পূর্ণ টিকাকরণ না হলে কি হয়, ভিটামিন এ কি, ভিটামিন এর অভাবজনিত ফল কেন হয় অভাব, আর অভাব পূরণ করার জন্য কি করতে হয়, ভিটামিনের উৎস, এগুলো সব ডিটেলে জানতে পারলেন। এবার আপনারা অর্থাৎ ওয়ার্কার দিদিরা কমিউনিটির মানুষজনের মধ্যে এই আইসি মেটেরিয়াল ধরে ধরে বুঝিয়ে দেবেন, আর আইসি মেটেরিয়ালটাও যদি সম্ভব হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেবেন, তাহলে তারাও বাড়িতে গিয়ে এগুলো দেখতে পারেন। আর এই যে ইভেন্টগুলো পালন করছেন আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, সেটা অবশ্যই পোষণ ট্র্যাকারে তুলবেন, আর তার সাথে সাথে মিটিং রেজলিউশন আকারে আপনারা লিপিবদ্ধ করবেন। তো এটা আমি প্রত্যেকবারই বলে থাকি, এবারেও বলে দিলাম। তো কালকেই হচ্ছে কমিউনিটি বেসড ইভেন্ট, কালকে শুক্রবার। তো ভালো করে আপনারা কমিউনিটি বেসড ইভেন্ট পালন করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।